বিশ্ব পরিবেশ দিবস 2024 উপলক্ষে লক্ষ্মীপুর জেলা প্রশাসন কার্যালয়ে 5 জুন বুধবার আলোচনা সভা ও পুরস্কার বিতরণের আয়োজন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মেহের নিগারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক সুরাইয়া জাহান। বিশেষ অতিথিদের মধ্যে পুলিশ সুপার মোহাম্মদ তারেক বিন রশিদ, মোহাম্মদ রেজাই রাফিন সরকার উপস্থিত ছিলেন।
কাছে আমাদের সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ না দিলেই হয় না। ওনারা আমাদেরকে বিভিন্ন তথ্য দেন এই ধরনের বিষয়গুলো, এবং আমি যথাসম্ভব চেষ্টা করি অ্যাড্রেস করার জন্য। আমাকে একটা ভিডিও ফুটেজ পাঠিয়েছেন যে আমাদের খালের উপরে বাড়ি হচ্ছে, তিনতলা বাড়ির স্ট্রাকচার তৈরি হচ্ছে। কেন রে ভাই, নিজের যতটুকু জমি আছে সেইটুকের উপরেই আমি দালান কোঠা করি না কেন? আমার কেন খালের জমিতে যেতে হবে? খাল কি আমার জমি? আমি একটা এত টাকা দিয়ে একটা স্ট্রাকচার তৈরি করব, সেটা যদি সরকারি মানে ব্যবস্থাপনায় এসে ভেঙে দেয়, সেটা কি আমার ভালো লাগবে? আমি কেন অন্যের জমিতে কেন আমার নিজের বাসস্থানটা তৈরি করব?
এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান, পৌর মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভূঁইয়া, পরিবেশ অধিদপ্তরের এডি, প্রশাসনের কর্তা ব্যক্তি সহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ উপস্থিত ছিলেন। জাকির হোসেন ভূঁইয়া আজাদের সঞ্চালনায় আলোচনা সভায় পরিবেশ দূষণ, পলিথিনের অবাধ ব্যবহার, নদ নদী খাল জলাশয় ভরাট, অবৈধ দখল নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। আলোচনা শেষে প্রতিযোগিতা অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।